বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে বাংলাদেশের সংবিধান থেকে বিসিএস সহ যে কোনো চাকরির পরীক্ষায় আসার মতো কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা পুরো আয়োজনটির সঙ্গে থাকুন এবং মন দিয়ে দেখতে থাকুন। ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বাংলাদেশের সংবিধান গণপরিষদে গৃহীত হয় কবে? বাংলাদেশের সংবিধান গণপরিষদে গৃহীত হয় উনিশশো বাহাত্তর সালের চার নভেম্বর। বাংলাদেশের সংবিধান কার্যকর হয়ে হয়েছিল কবে? বাংলাদেশের সংবিধান কার্যকর হয়েছিল উনিশশো বাহাত্তর সালের ষোলো ডিসেম্বর। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির প্রধানকে? বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির প্রধান ছিলেন ডক্টর কামাল হোসেন। বাংলাদেশের সংবিধানে অনুচ্ছেদ কয়টি রয়েছে? বাংলাদেশের সংবিধানে অনুচ্ছেদ রয়েছে বাংলাদেশের সংবিধানে একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ রয়েছে। সংবিধান অনুযায়ী সংসদ সংসদ সদস্যের বয়স কত হতে হবে? সংবিধান অনুসারে যে সংসদের সদস্যের বয়স হতে হবে পঁচিশ বছর। গণতন্ত্র এবং মৌলিক অধিকারের নিশ্চয়তা দেওয়া হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? এগারো নম্বর অনুচ্ছেদে গণতন্ত্র এবং মৌলিক অধিকারের নিশ্চয়তা দেওয়া হয়েছে। সংবিধানের যে অনুচ্ছেদ বলে রাষ্ট্রপতির অভিশংসন হয়, বাহান্ন নম্বর অনুচ্ছেদ বলে রাষ্ট্রপতির অভিশংসন হয়। সংবিধানের যে সংশোধনীর মাধ্যমে দেশে সংসদীয় পদ্ধতির সরকার প্রবর্তিত হয়, দ্বাদশ সংশোধনীর মাধ্যমে দেশে সংসদীয় পদ্ধতির সরকার প্রবর্তিত হয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত হয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত হয় সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার রক্ষিত হয়েছে কত নম্বর কত নম্বর অনুচ্ছেদে? বত্রিশ নম্বর অনুচ্ছেদে জীবন এবং ব্যক্তি স্বাধীনতার অধিকার রক্ষিত রয়েছে। এখন পর্যন্ত বাংলাদেশের সংবিধানের সংশোধনী রয়েছে কয়টি? এখন পর্যন্ত বাংলাদেশ সংবিধানের সংশোধনী রয়েছে সতেরোটি। সংবিধানের অভিভাবক এবং ব্যাখ্যাকারক কাকে বলা হয়? সংবিধানের অভিভাবক এবং ব্যাখ্যাকারক বলা হয় হচ্ছে সুপ্রিম কোর্টকে। এখানে দেখুন, সুপ্রিম কোর্ট হচ্ছে সংবিধানের অভিভাবক এবং ব্যাখ্যাকারক। সংবিধানের প্রথম সংশোধনী উদ্দেশ্য ছিল কি? সংবিধানের প্রথম সংশোধনীর উদ্দেশ্য ছিল হচ্ছে তিরানব্বই হাজার যুদ্ধ অপরাধ যুদ্ধবন্দির বিচার অনুষ্ঠান। রাষ্ট্রধর্ম ইসলামের কথা বলা হয়েছে সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে? সংবিধানের দুইয়ের ক নম্বর অনুচ্ছেদে রাষ্ট্রধর্ম ইসলামের কথা বলা হয়েছে। সংবিধানের তিন নং অনুচ্ছেদে কি বলা হয়েছে? সংবিধানের তিন নং অনুচ্ছেদে বলা হয়েছে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা। রাষ্ট্র পরিচালনার মূলনীতি বর্ণিত রয়েছে সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে? সংবিধানের আট নম্বর অনুচ্ছেদে রাষ্ট্র পরিচালনার মূলনীতি বলা হয়েছে। রাষ্ট্র এবং গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করবেন বর্ণিত হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? রাষ্ট্র এবং গণজীবনের সর্বস্তরে নারী পুরুষ সমান অধিকার লাভ করবেন বলা হয়েছে সংবিধানের সাতাশ নম্বর অনুচ্ছেদে। নির্বাচন কমিশন প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? নির্বাচন কমিশন প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে সংবিধানের একশো আঠারো নম্বর অনুচ্ছেদে।
জরুরি বিধিমালার বিষয়টি সংবিধানে আছে কত নম্বর অনুচ্ছেদে? একশো একের ক নম্বর অনুচ্ছেদে জরুরি বিধিমালার বিষয়টি সংবিধানে আছে। সংবিধানের সংশোধনের বিষয়টি উল্লেখ আছে হচ্ছে একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে। সংবিধান সংশোধনের বিষয়টি আছে একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে। রাষ্ট্রের রাষ্ট্রের নির্বাহী অঙ্গসমূহ হতে বিচার বিভাগ পৃথকীকরণের কথা বলা হয়েছে সংবিধানের বাইশ নম্বর অনুচ্ছেদে। নারী আসন পঁয়তাল্লিশ থেকে বাড়িয়ে পঞ্চাশ করা হয়েছে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে হচ্ছে নারী আসন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ করা হয়েছে। সংবিধানের ট্রাইব্যুনাল প্রশাসনিক ট্রাইব্যুনাল গঠনের কথা বলা হয়েছে একশো সতেরোর এক নম্বর অনুচ্ছেদে। একশো সতেরোর এক নম্বর অনুচ্ছেদে প্রশাসনিক ট্রাইব্যুনাল গঠনের কথা বলা হয়েছে। নির্বাচন কমিশন কি? নির্বাচন কমিশন একটি নির্বাচন কমিশন কি? নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা। মহা হিসাব নিরীক্ষক এবং নিয়ন্ত্রকের বয়সসীমা কত? পঁয়ষট্টি বছর। মহা হিসাব নিরীক্ষক এবং নিয়ন্ত্রকের বয়সসীমা পঁয়ত্রিশ পঁয়ষট্টি বছর। নির্বাচন কমিশনের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। নির্বাচন সম্পর্কে জাতীয় সংসদের জাতীয় সংসদের বিধান প্রণয়নের ক্ষমতা সংবিধানের যে অনুচ্ছেদে উল্লেখ রয়েছে একশো চব্বিশ নম্বর অনুচ্ছেদে উল্লেখ রয়েছে। বর্তমানে আপিল বিভাগের বিচারপতির সংখ্যা কত? আপিল বিভাগের বিচারপতির সংখ্যা হচ্ছে এগারো জন। সংবিধানের যে অনুচ্ছেদে ভোটার তালিকার তালিকার বিধান বর্ণিত রয়েছে একশো একুশ নম্বর অনুচ্ছেদে ভোটার তালিকার বিধান বর্ণিত হয়েছে। সংবিধানের সংবিধ সরি মহাহিসাব নিরীক্ষক এবং নিয়ন্ত্রক নিয়োগপ্রাপ্ত হন একশো সাতাশের এক নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি? বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম হচ্ছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বাংলাদেশের সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের ডিভিশন কয়টি? আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগ দুইটি। সুপ্রিম কোর্টের বিচারপতিদের বয়সকাল কত? বিচারপতিদের কার্যকাল হচ্ছে সাতষট্টি বছর পর্যন্ত। সরকারি কর্ম কমিশনের প্রধানের পদবি কি? সরকারি কর্ম কমিশনের প্রধানের পদবি হচ্ছে চেয়ারম্যান। কর্ম কমিশনের চেয়ারম্যান এবং সদস্যদের নিয়োগ দেন হচ্ছে রাষ্ট্রপতি। সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান এবং সদস্যদের নিয়োগ দেন কে? নিয়োগ দেন হচ্ছে রাষ্ট্রপতি। বেঙ্গল সিভিল সার্ভিস কমিশন গঠিত হয় কত সালে? উনিশশো সাঁইত্রিশ সালে। উনিশশো সাঁইত্রিশ সালে বেঙ্গল সিভিল সার্ভিস কমিশন গঠিত হয় উনিশশো সাঁইত্রিশ সালে। কর্ম কমিশন সংক্রান্ত আলোচনা সংবিধানে রয়েছে একশো সাঁইত্রিশ থেকে একশো একচল্লিশ নং অনুচ্ছেদ পর্যন্ত। সরকারি কর্ম কমিশন গঠনের কথা বলা হয়েছে। বাংলাদেশের এক কক্ষ বিশিষ্ট আইনসভা হচ্ছে জাতীয় সংসদ। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করা হয় পয়লা নভেম্বর দুই হাজার সাত সালে। রাষ্ট্রের পক্ষে আইনের জটিলতা প্রশ্নে মতামত প্রকাশ করেন কে? রাষ্ট্রের পক্ষে আইনের জটিলতা প্রশ্নে মতামত প্রকাশ করেন হচ্ছে অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশের আইনসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে? বাংলাদেশের আইনসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হচ্ছেন প্রধানমন্ত্রী। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের যে বিষয়টি, এই বিষয়টি একটু গুরুত্বপূর্ণ, এটি মনে রাখা একটু কঠিন। আপনারা পুরো ভিডিওটি বারবার দেখবেন এবং পুরো আয়োজনটি আত্মস্থ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।